আমি এখন বর্তমানে অবস্থান করছি মানিকগঞ্জ পিঠা মেলায়। আর এই জায়গাটা হলো মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ, আর আমরা অনেকেই জেনে থাকি বিজয় মেলার মাঠ নামে। তো এখানে আসছি তো শুধুমাত্র মানে একটু ঘুরে দেখানোর জন্য, কিন্তু পিঠা আমি কিনবো না, খাবো না, মানে আপনাদের শুধু একটু জানিয়ে দেওয়ার জন্য এখানে পিঠা মেলা হচ্ছে আর গুড়ের মেলা। তো ভিডিওটা একটু দেখতে থাকেন।
আপনাদের শুধু ঘুরে ঘুরে একটু দেখাবো যে এখানে পিঠা উৎসব বা গুড়ের উৎসব হচ্ছে, কিন্তু পিঠাগুলা দেখাইতে পারবো না, আর কি কি পিঠা আছে সেগুলো দেখাতে পারবো না। কারণ হলো কি, এখানে বেশিরভাগ স্টলের ভিতরেই মেয়েরা বসে আছে। আবার কার ভিডিও করব, কার কাছে কি বলবো, কে কি মনে করবে, সেই কারণে আসলে ভিডিওর সাথে সাথে আপনাদের দেখাইতে পারলাম না কি কি পিঠা আছে। তো এখানে অনেক রকম পিঠা আছে, চলে আসবেন পিঠা উৎসবে, এসে খেয়ে যাবেন। বসারও ব্যবস্থা আছে। তো দেখাইতে পারলে সবচেয়ে বেশি ভালো লাগতো, ওই একটা কারণে পারলাম না, কারণ মেয়েরাই বেশি ছিল। আর মানিকগঞ্জের সুনামধন্য দেশে বিদেশে যে হাজারি গুঁড়ো এখানে আছে, আসলে পেয়ে যাবেন। আর হাজারি গুড় তো আসলে আকাশচুম্বী দাম। আর এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা আছে, এগুলোও হবে। তো যাই হোক, আপনাদের একটা ইনফরমেশন দিলাম। আর এই মেলাটা থাকবে 3 দিন, 28 তারিখ, 29 আর হলো 30 তারিখ। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।